তালের সিজন বছরে কিন্তু একবারই আসে। শ্রাবণের শেষ থেকে তাল পাকতে থাকে, আর অনেক গাছে তো ভাদ্রর মাঝামাঝিতে তাল পাকে। তাই তাল দিয়ে এই বছরে ঠিক নতুন কী কী রান্না করা যায় তা নিয়ে জল্পনা কল্পনাতে মাথায় এলো তালের কেক তৈরি করার কথা। হাই, আমি রূপা, আর Simple Recipe চ্যানেলে তোমাদের সকলকে জানাই ওয়ার্ম welcome. আজকে আমার উপস্থাপনায় তালের স্পঞ্জি কেক। আমি কেক তৈরির সমস্ত উপকরণই এই একটি কাপের মেজারমেন্ট ধরেই করব। কেক তৈরির জন্য একটা বড় পাত্রে সকল শুকনো উপকরণ যেমন 2 কাপ ময়দা, 2 কাপ আটা, 1 চামচ বেকিং পাউডার, 1/4 চামচ বেকিং সোডা, 1 পিঞ্চ নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। অপরদিকে একটি পাত্রে 2 কাপ নর্মাল টেম্পারেচারে থাকা দুধ নেব। কেকে মিষ্টির জন্য 1 কাপ চিনি আর অ্যারোমার জন্য একটা ছোট টুকরো দারুচিনি আর একটা এলাচ মিক্সিতেই ডাস্ট করে নেব। এতে কেক তৈরি করতে অনেক কম সময় লাগবে। এবার চিনির ডাস্টটা দুধে দেওয়ার আগে 1 কাপ সাদা তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখন তেলটা মিশে গেলেই চিনি, এলাচ আর দারুচিনির ডাস্টটা দিয়ে হালকা হাতে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু পারফেক্টলি মিশে গেলে এই কেকের প্রধান উপকরণ 1 কাপ তালের পাল্প দিয়ে দেব। আমি একটা তাল থেকে সমস্ত পাল্প বের করে প্রথমে একটা কড়াইয়ে 2 চামচ গুড় ও সামান্য নুন দিয়ে জাল দিয়ে নিয়েছি। এতে প্রায় 7 দিন এটা ফ্রিজে স্টোর করা যাবে। এই কেক তৈরির ঠিক 1 ঘন্টা আগেই ফ্রিজ থেকে তালের পাল্পটা বের করে রেখেছিলাম। এখন আগে থেকে তৈরি রাখা শুকনো উপকরণগুলোর অর্ধেক এই মিশ্রণে দিয়ে ওয়ান ডাইরেকশানে মেশাতে থাকব। এরপর বাকি উপকরণও দিয়ে দিলাম। এই পর্যায়ে মিশ্রণটা একটু টাইট মনে হচ্ছে, তাই প্রায় হাফ কাপ দুধ দিয়ে একটা ক্রিমি টেক্সচারের ব্যাটার বানিয়ে নেব। এখানে কিছু সহজ টিপস রইল। এই কেকে ব্যবহৃত সকল উপাদানই নর্মাল টেম্পারেচারে হতে হবে, আর উপাদানগুলোর মেজারমেন্ট যদি সঠিক থাকে তাহলে পারফেক্ট কেক কিন্তু সহজেই বানানো যাবে।
একটা অ্যালুমিনিয়ামের পাত্রে সামান্য তেল মাখিয়ে অল্প ময়দা দিয়ে একটা পাতলা কোটিং করে রাখবো, যাতে কেকটা আনমোল্ড করার সময় সুবিধা হয়। বেঁচে যাওয়া ময়দাটার কিন্তু প্রয়োজন নেই, তাই এটা সরিয়ে রাখবো। কেকটা আমি কড়াইতে বেক করব, তাই গ্যাস জ্বালিয়ে মিডিয়াম আঁচে কড়াইতে একটা স্ট্যান্ড রেখে ওপর থেকে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য, যাতে একটা উষ্ণ পরিবেশ তৈরি করা যায়। এখন কেকের ব্যাটারের মধ্যে একটা অরেঞ্জ ফ্লেভারের ইনো ঢেলে এতে 1 চামচ জল দিয়ে দ্রুত এটি কেকের ব্যাটারের সাথে মিশিয়ে নেব। ইনো দেওয়ার পর ব্যাটারটা অনেকটা ফ্লাফি হয়ে যাবে আর এর কালারও লাইট হয়ে আসবে, তাই সাথে সাথেই কেক তৈরির পাত্রে এই ব্যাটারটা ঢেলে নেব। কেকের ব্যাটারটা পাত্রে ঢালার পরেই এরকমভাবে কয়েকবার ঝাঁকিয়ে নেব, যাতে ভেতরে কোনো রকম বাতাস না থাকে। এই কেকের ব্যাটারে আমি কিন্তু কোনো ড্রাই ফ্রুটসের কুচি এবং কোনো এসেন্স ব্যবহার করিনি, যাতে তালের মিষ্টি গন্ধটা বজায় থাকে। শুধুমাত্র কয়েকটি কাজু দিয়ে ওপর থেকে একটু ডেকোরেশন করে নিলাম। প্রায় 5 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে কেকের পাত্রটা কড়াইয়ে রেখে আবার ঢেকে দিলাম। এখানে খেয়াল রাখতে হবে যাতে ঢাকনাটা ভালোভাবে আটকানো থাকে, তা না হলে বাতাস বেরিয়ে যাওয়ার কারণে ভেতরে থাকা কেকটা কিন্তু ভালোভাবে ফুলবে না। এরপর 3 মিনিট আঁচ হাইয়ে রেখে আর 55 মিনিট আঁচ লোতে রেখে দেব। কেকটা তৈরি করতে সর্বমোট 1 ঘন্টা সময় লেগে যাবে। এবার একটা টুথপিক বা আমার মতো একটা কাবাব স্টিক দিয়ে চেক করে নিতে পারেন। যখন দেখবেন স্টিক পুরো ক্লিয়ার, তার মানে কেক রেডি। এরপর নামিয়ে প্রথমে ঠান্ডা করে নেব। একটা ছুরির সাহায্যে কেকটা চারপাশ থেকে আলগা করে আনমোল্ড করে নিলাম। এ পর্যায়ে বেশ কয়েকবার টোকা দিলেই দেখবেন কেকটা সহজেই বেরিয়ে এসেছে। কেকটা কিন্তু আয়তনে পুরো ডাবল হয়ে গেছে আর চারপাশ কেকের গন্ধে পুরো মোমো করছে। এখানে একটা ছোট্ট টিপস, গরম অবস্থায় কেকটা আনমোল্ড করতে গেলে ভেঙে যেতে পারে, তাই সম্পূর্ণ ঠান্ডা হলে তবেই কেকটা আনমোল্ড করতে হবে।
এবার একটা ছুরি দিয়ে কেটে দেখাই। দেখুন কেকটা কতটা ফ্লাফি হয়েছে। শুধু যে দেখতেই সুন্দর হয়েছে তা কিন্তু নয়, এটা খেতেও অনেক সুস্বাদু হয়েছে। বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখার অনুরোধ রইল। রেসিপিটা যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক করে ভালো মন্দ কিছু একটা কমেন্ট করতে পারেন। আর হ্যাঁ, প্রতিবারের মতো চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজ আসি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Till then take care, bye bye.